যে in the name of P I L, অর্থাৎ পিআইএল এর নামে এটা private or party interest litigation, it's not P I L, not public interest litigation, it is either private or party interest litigation. তো party interest, political interest litigation.
political. মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মিস্টার জাস্টিস আকরাম হোসেনের সমন্বয়ে ডিভিশন বেঞ্চে গত দুদিন হিয়ারিং হয়েছিল। সাবজেক্ট ম্যাটার ছিল যে ইশরাকের শপথ বন্ধ করার জন্য জৈনিক মামুন রশিদ এটা রিট করেছিল, তার শপথ এবং রায়কে চ্যালেঞ্জ করে। দুই দিন হিয়ারিংয়ের পরে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে। সে রায় তাদের আবেদন রিট পিটিশনটা অর্থাৎ রিট পিটিশনটা সামারিলি খারিজ করে দিয়েছে এবং আদেশে আদেশে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে এই মামলাটা এসেছে ট্রাইব্যুনাল থেকে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে যদি সে আপিলের ট্রাইব্যুনাল আছে সেখানে যেতে পারে এবং সে সেকে ওইটা চ্যালেঞ্জ কেউ করে নাই। আর আইন অনুযায়ী নির্বাচন কমিশন শপথ নিয়েছে এবং সব আইন উল্লেখ করেছে, নির্বাচন গ্যাজেট করেছে, গ্যাজেট তিরিশ মিনিট শপথ হবে ল। এটা চ্যালেঞ্জ করতে হলে ট্রাইব্যুনালে যেতে হবে, যেহেতু পিটিশন কোন ট্রাইব্যুনালে যাননি। আর দ্বিতীয় যে উনার মামলা করার অধিকার নিয়ে অনেক বড় অবজারভেশন দিয়েছে। জনস্বার্থে যে কোনো মামলা করতে পারে, তবে সে মামলার ধরন ভিন্ন। যেমন পরিবেশ নিয়ে মামলা করে, মানবাধিকার নিয়ে মামলা করতে পারে, মৌলিক অধিকার নিয়ে মামলা করতে পারে, জনস্বার্থের মামলা। এখানে জনস্বার্থের কিছু নাই এবং উনি দেখাতে পারেন না যে উনি সমাজসেবা করেন, সমাজ সেবক হিসেবে বা বা ঢাকা সিটি কর্পোরেশনের ভোটার হিসাবে যে ওনার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি হিসেবে নিজেকে উনি কিন্তু প্রমাণ করতে পারেননি আদালতের নিকট। আর এবং আদালত আরো অনেক বড় অবজারভেশন দিয়েই মামলাটা খারিজ করে দিয়েছে। ফলে ইশরাকের শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না।
তো আগামী ছাব্বিশের মধ্যে, ছাব্বিশ তারিখের মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয়, যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত, হাইয়েস্ট কোর্ট অফ the কান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথকে শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। আর যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে। যারা তার সংশ্লিষ্ট, যারা যাদের নলেজ আছে মন্ত্রণালয় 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 সম্পর্কিত, সবাই আদালত অবমাননা অবমাননা হবে। এবং আমরা কিন্তু আইনজীবীরা এর মধ্যে আলোচনা করে নিয়েছি, নেক্সট স্টেপ কিন্তু Contempt of Court হবে। তো আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে, রায়ের প্রতি আস্থা রাখবে। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট ডিভিশনের আজকের রায়ের প্রতি আস্থা রেখে আগামী চব্বিশ ঘন্টার ভিতর তার শপথের ব্যবস্থা গ্রহণ করবেন।
লোকাল স্ট্যান্ডিং নিয়ে কি বলেছে?
লোকাল বলছে তার কোনো লোক নেই, সে তো লোক আসছে লয়ার মামলা করতে পারে, তবে এইসব মামলা না যেখানে কন্টেস্টিং পার্টিস, আইনে বলা আছে কারা কারা এই মামলা পার্টি হবে। এটা সিভিল কেসে কিন্তু আপনি অনেকগুলো পার্টি করতে পারেন, কিন্তু এখানে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পার্টি হবে, আর কেউ পার্টি হবে না। আর সুতরাং প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয়, সে আপিলও করে নাই, তো তার লোকাস রেখে এখানের মধ্যে সেটাই। আর ইলেকশন নির্বাচন কমিশনের ভূমিকা সম্বন্ধে নির্বাচন কমিশন কিন্তু কিছু করণীয় নাই। আজ আচ্ছা একটা মিনিট, নির্বাচন কমিশন কিন্তু গতকাল স্ট্যান্ড করে বলেছে তারা আদালত আদালতের নির্দেশ পেলে স্বাধীনতার পরে যতগুলো রায় পেয়েছে সবগুলো তারা কার্যকর করেছে। ইলেকশন কমিশন তো পার্টি না, এখানে মানে প্রতিদ্বন্দ্বী না, এর জন্য তারা কন্টেস্ট করে না। গতকাল পর দেখেছেন কোনো আইনি জটিলতা নেই। না দেওয়াটা বরঞ্চ না দেওয়াটা বরঞ্চ আদালত অবমাননা হবে। ওটা উনি উনি আর বলেছি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পিআর বোধ হয় বলছে যে একটা মামলা হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে, এটা এটার জন্য আমরা অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে, সুতরাং তার আর কোনো জটিলতা নেই, কোনো কিছু নেই, মানকে বাধা নেই। আশা করি ইনশাল্লাহ।
এই যে এই যে তার লোকাল স্ট্যান্ডে নাই, সেটা তো অনেকটা আগে থেকেই পরিষ্কার, তারাও জানতো, কিন্তু তারপরে রিটটি করা হয়েছিল, আজকে রিজেক্ট করলেন।
জি জি
এবং এটি শুধুমাত্র এখন আইনি ইস্যু না, কালকে আপনি বলছিলেন যে রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
জি
নেপথ্যে কি ছিল মূলত?
না, এইটা আসলে দেখুন, আমরা প্রথমে যেটা বলি, তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা লয়ার নোটিশ ইস্যু করা হয়েছে, কোর্টে মামলা পেন্ডিং, যে কারণে শপথ নিতে দিচ্ছেন না। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়ায় ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না।
এই তো বলছে বাধ্য বাধ্য
যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি নিধি না তিনি সেখানে, বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন।
কোন গোষ্ঠী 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 গোষ্ঠী
দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী, পার্টি, পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন। আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতিবিলম্বে নেন। যদি না নেন, জি
এটা জনগণ, উনি বলছে ঢাকাবাসী, ঢাকাবাসী এটা ইশরাক হোসেন হিসাব বলবে, এটা ইশরাক হোসেন হিসাব বলবে
দেখুন, আমরা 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 এখানে আইনজীবী হিসাবে ছিলাম as officer of the court, as officer of the court আমরা প্রপার অ্যাডজুডিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী হিসেবে ছিলাম।
আইনি দিকে
আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে, সেখানে এই বিষয়ে কথা বলবেন। আমরা এজ এ লয়ার
একটা আমরা একটা বিষয় দেখলাম যে আপনারা কোর্ট প্রথমে একটা উদ্বেগ প্রকাশ করেছে, কে একজন স্ল্যাং ইউজ করেছেন, কোর্ট সতর্ক করেছেন, কি বলতে চেয়েছেন কোর্ট?
না, এইটা দেখেন, যখন আদালত থাকে আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং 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 বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে, এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি, যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে।
এটা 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 সেপারেট করতে চাচ্ছে, এটা যে আন্ন।
অতএব এই বিষয়টা এখানে না আনাটাই শ্রেয়, মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ, not for public consumption. Thank you.
আজকে আদেশটা একটু বলে দেন।
আজকের আদেশ তো সামারিলি রিজেক্ট করেছে, তার মানে দাঁড়ালো ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকল।